সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এই মুহূর্তে কতই পানি এবং আকাশের নীল আকাশের মাঝে বিস্তীর্ণ হাওরের মাঝে ঘুরে বেড়াচ্ছি। শুধু বিস্তীর্ণ হাওরের অতই জল এবং উপরে আকাশ ব্যতীত আর চোখে কিছুই পাচ্ছে না। মাঝে মাঝে দূরের গ্রামগুলোর অল্প অল্প দেখা যাচ্ছে। গ্রামগুলো দেখে মনে হয় অতই পানিতে ভাসানো কোনো সবুজের বেলা। বিস্তীর্ণ হাওরের অপরূপ সৌন্দর্য এবং বিস্তীর্ণ জলরাশির মাঝে ঘুরে বেড়ানোর মজা আসলে হাওরে না আসলে না আসলে কেউ বুঝতে পারবে না। এবং এই উপভোগ্য সময়টা আপনাদের মাঝে শেয়ার করছি। এই মিঠামইন হাওরটি কিশোরগঞ্জ জেলার অন্তর্গত মিঠামইনের ঘাগড়ায় অবস্থিত। যদি আপনারা কখনো হাওর ভ্রমণ ভ্রমণে আসেন, এই জায়গায় এই হাওরটি ঘুরে দেখতে পারেন। এখানে আপনারা ঢাকা থেকে আসতে চাইলে ঢাকা মহাখালী থেকে সরাসরি চামটা বন্দরের উদ্দেশ্যে উজানবাটি বাস আছে। এগুলো প্রায় এক ঘন্টা পর পর মহাখালী থেকে ছেড়ে আসে। অনন্য সুপার আছে, আপনারা এই বাসে আসতে পারেন। তাছাড়া ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এগারো সিন্ধু প্রভাতী এক্সপ্রেস আছে, এটা দিয়েও আসতে পারেন। ট্রেনে আসলে প্রথমে আপনাদের কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে নেমে অটো অথবা সিএনজি অথবা পিক আপ ভ্যানে করে আপনারা সরাসরি বালিখলা অথবা চামটা বন্দরের আসতে পারেন। চামটা বন্দর এবং বালিখলা হচ্ছে হাওরের প্রবেশদ্বার। এখান থেকে আপনারা অসংখ্য হাওরের ভ্রমণের জন্য নৌকা পাবেন। আপনারা আপনাদের সুবিধা মতো এবং চাহিদা মতো নৌকা এখানে পেয়ে যাবেন। আপনারা এখানে লঞ্চ, ট্রলার, ছোটো ছোটো নৌকা আছে, এদের সাথে এই ট্রলারওয়ালাদের সাথে আপনারা আলাপ করে আপনারা আপনাদের পছন্দ মতো নৌকা ভাড়া করতে পারবেন। এই তাছাড়া ওই এখন হাওরে ঘোরার মোক্ষম সময় হচ্ছে বর্ষাকাল, কারণ বর্ষাকালে হাওরের বিস্তীর্ণ জলরাশি আপনাকে মুগ্ধ করবে। এই বিস্তীর্ণ জলরাশি হাওরের বৈচিত্র্যময় জীবন দ্বারা আপনাকে বিমোহিত করবে। হাওর পাড়ের মানুষের বৈচিত্র্যময় জীবন এবং বিচিত্র রকম প্রকৃতি আপনাকে মুগ্ধ করে তুলবে। আর এটার উত্তম সময় হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে আপনি হাওরে আসলে হাওরের অপরূপ সৌন্দর্য মন ভরে উপভোগ করতে পারবেন। আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন অবশ্যই এই হাওরে আসলে আপনাদের ভালো লাগবে। আমরাও আমাদের এই বিস্তীর্ণ হাওরের মাঝে ভেসে বেড়াচ্ছি। দূর থেকে ওয়াল ওয়েদার সড়কটি দেখা যাচ্ছে। আমরা এই অল ওয়েদার সড়কের পাশ দিয়ে মিঠামইন থেকে ঘাগড়ার উদ্দেশ্যে যাব। আর এই আমাদের এই বিস্তীর্ণ হাওরের জলরাশির মাঝে সুন্দর মুহূর্তটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল কেজে টোয়েন্টি সেভেনকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর হাওর ভ্রমণ করতে আসলে সবসময় একটি জিনিস মাথায় রাখবেন, সাঁতার জানা না থাকলে হাওরের পানিতে না নামাই ভালো, কারণ অনেকেই সাঁতার জানা না সত্ত্বেও হাওরের পানিতে গোসল করতে নেমে দুর্ঘটনার শিকার হয়। তাই বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত।